খেলাপ্রেমীরা স্বাগতম সবাইকে। আপনারা দেখছেন sports up YouTube channel. স্পোর্টসের হট আপডেট, হাইলাইটস, বিশ্লেষণ আর দারুণ সব খবর এক জায়গায়। CRIKET, ফুটবল, টেনিস বা যে কোনো খেলার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, তাহলে আপনি একদম সঠিক চ্যানেলে এসেছেন। প্রতিদিনের স্পোর্টস আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের স্পোর্টস আপডেট। জিতলেই ডার্বি। সুপার কাপে ইস্টবেঙ্গলের ম্যাচ কখন, কোথায় দেখবেন? কলিঙ্গ SUPER CUP 2025, গতবারের চ্যাম্পিয়ন লাল হলুদের লক্ষ্য নিজেদের শিরোপা ধরে রাখা। অন্যদিকে নিজেদের প্রথম ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামবে কেরালা। মরশুমের মাঝপথে ইস্টবেঙ্গলের দায়িত্ব নিয়েছিলেন অস্কার ব্রুজো। এবার তাঁর কাছে সুযোগ ট্রফি জেতার। ২০ এপ্রিল অর্থাৎ আজ থেকে শুরু হতে চলেছে কলিঙ্গ SUPER CUP. প্রথম দিনই মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন EAST BENGAL. তাদের প্রতিপক্ষ KERLA BLASTER. রবিবার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে রাত ৮টা থেকে ম্যাচ। গতবারের চ্যাম্পিয়ন লালহলুদের লক্ষ্য নিজেদের শিরোপা ধরে রাখা। অন্যদিকে নিজেদের প্রথম ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামবে কেরালা। মরশুমের মাঝপথে ইস্টবেঙ্গলের দায়িত্ব নিয়েছিলেন অস্কার ব্রুজো। এবার তাঁর কাছে সুযোগ ট্রফি জেতার। এ মরশুমে ইস্টবেঙ্গলের প্রাপ্তি সেই অর্থে কিছুই নেই। গত মরশুমে SUPER CUP জয়ে খুশির হাওয়া এসেছিল লাল হলুদে। দীর্ঘ ১২ বছরের ব্যবধানে সর্বভারতীয় ট্রফি জিতেছিল EAST BENGAL. এফসি চ্যালেঞ্জ লিগেও খেলার সুযোগ পেয়েছিল। সুপার কাপে ট্রফি জেতা দল এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে যোগ্যতা অর্জন পর্বে খেলার সুযোগ পাবে। ম্যাচের আগের দিন সাংবাদিক সম্মেলনে EAST BENGAL কোচ অস্কার ব্রুজো বলেছেন, গত ৩ সপ্তাহ ধরে কঠোর অনুশীলন করছি। আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টে জিততে পারলে এশিয়ার মঞ্চে ভারতকে প্রতিনিধিত্ব করার আবার সুযোগ পাব। এটাই আমাদের কাছে সব থেকে বড় মোটিভেশন। সাউল ক্রেসপোর চোট রয়েছে। অস্কার বলেছেন, ক্রেসপো কাফ মাসলে চোট পেয়েছিল। দলের চিকিৎসক জানিয়েছে চোট গুরুতর নয়। গত ২ দিন ও দলের সঙ্গে অনুশীলন করেননি। ম্যাচের আগে সিদ্ধান্ত নেওয়া হবে। সুপার কাপে ৬ বিদেশি নিয়ে খেলার নিয়ম রয়েছে। লাল হলুদের স্কোয়াডে রয়েছেন ৫ বিদেশি। কয়েকদিন আগেই ক্লেটন সিলভাকে ছেড়ে দিয়েছে লাল হলুদ। সাউল ক্রেসপোর চোট। সেখানে লাল হলুদ ৬ বিদেশি নিয়ে খেলার সুযোগকে কাজে লাগাতে পারবে না। অপরদিকে পূর্ণ শক্তি নিয়ে নামবে কেরল। EAST BENGAL সহ প্রিকোয়ার্টার ফাইনালের প্রত্যেকটি ম্যাচ দেখা যাবে জিওহটস্টারে। কোয়ার্টার ফাইনাল থেকে প্রত্যেকটি ম্যাচ জিওহটস্টারের পাশাপাশি টেলিভিশনে দেখা যাবে স্টার স্পোর্টস 3 চ্যানেলে।